আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা শুনছেন ইসলামিক গল্পের আসর। আজকের এই ভিডিওতে থাকছে মায়ের সাথে খারাপ ব্যবহার করার পরিণতি সম্বন্ধে। আশা করি ঘটনাটি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইমাম তাবরানি ও ইমাম আহমাদ একটি ঘটনা বর্ণনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আলকামা নামে মদিনায় এক যুবক বাস করত। সে নামাজ, রোজা, সাদকার মাধ্যমে আল্লাহ তাআলার ইবাদতে সবসময় দিন যাপন করত। সে একসময় কঠিন রোগে আক্রান্ত হলে তার স্ত্রী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর পাঠালো এবং বলল যে আমার স্বামী আলকামা খুবই অসুস্থ, হে রাসূল, আমি আপনাকে তার অবস্থা জানানো জরুরি মনে করছি। এ কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎক্ষণাৎ হযরত আম্মার, সুয়ায়েব ও বিলাল রাদিয়াল্লাহু আনহু এদেরকে ডেকে আলকামার নিকট পাঠালেন এবং যাওয়ার সময় তাদেরকে বলে দিলেন যে তোমরা তার কাছে গিয়ে তাকে কালিমা শাহাদাত পড়াও। তারা আলকামার বাড়িতে গিয়ে দেখলেন যে আলকামা মুমূর্ষু অবস্থায় আছে। তাই তারা তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো কালেমা শাহাদত পড়ানোর চেষ্টা করতে থাকলেন। কিন্তু আলকামা এতটাই মুমূর্ষু ছিল যে কালেমা শাহাদত উচ্চারণ করতে পারছিল না। অজ্ঞতা তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর পাঠালেন যে আলকামার মুখে কালেমায়ে শাহাদত উচ্চারিত হচ্ছে না। যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই সংবাদ নিয়ে এসেছিল তাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, আলকামার পিতামাতার মধ্যে কেউ কি জীবিত আছে? সে বলল, আলকামার কেবল বৃদ্ধ মা বেঁচে আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎক্ষণাৎ তাকে আলকামারের মায়ের কাছে পাঠালেন এবং বললেন, তাকে গিয়ে বলো যে তুমি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেতে পারো তাহলে চলো, আর যদি তিনি আসতে না পারেন তাহলে সেখানে আমার জন্য অপেক্ষা করতে বলবে। সেই দূত তখন আলকামারের মায়ের কাছে উপস্থিত হয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা যা বলতে বলেছেন তাই তিনি বললেন। সব শুনে আলকামারের মা বলল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আমার প্রাণ উৎসর্গ হোক, ওনার কাছে বরং আমি নিজেই যাব। বৃদ্ধা তখন লাঠিতে ভর দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে সালাম দিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সালামের জবাব নিলেন এবং বললেন, ওহে আলকামারের মা, আমাকে আপনি সত্য কথা বলবেন, আর যদি মিথ্যা কথা বলেন তাহলে আল্লাহর পক্ষ থেকে আমার কাছে ওহী আসবে। আপনি বলুন তো, আপনার ছেলে আলকামারের স্বভাব চরিত্র কেমন ছিল? তখন সেই বৃদ্ধা মা বললেন, হে আল্লাহর রাসূল, আলকামার প্রচুর পরিমাণে নামাজ, রোজা, এবং আল্লাহর ধ্যানে সবসময় মগ্ন থাকত। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার প্রতি আপনার মনোভাব কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে বৃদ্ধা মহিলাটি তখন কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহর রাসূল, আমি তার প্রতি অসন্তুষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, কেন আপনি তার ওপর অসন্তুষ্ট? তখন বৃদ্ধা মহিলা বললেন, সে আমার থেকে তার স্ত্রীকে বেশি অগ্রাধিকার দিত এবং আমার আদেশ অমান্য করত। আলকামারের মায়ের এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলকামারের মায়ের অভিশাপের কারণেই আলকামারের জিহ্বা আড়ষ্ট হয়ে গেছে, তার মুখ থেকে কলেমা শাহাদত উচ্চারিত হচ্ছে না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল্লাল রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে বিল্লাল, তুমি যাও, আমার জন্য প্রচুর পরিমাণে কাঠ জোগাড় করে নিয়ে এসো। এ কথা শুনে বৃদ্ধা তখন বলল, হে আল্লাহর রাসূল, আপনি কাঠ দিয়ে কি করবেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি ওকে আপনার সামনে আগুন দিয়ে পুড়িয়ে দেব। তখন বৃদ্ধা বললেন, হে আল্লাহর রাসূল, আমার সামনে আমার ছেলেকে আপনি আগুন দিয়ে পুড়াবেন? আমি তা সহ্য করতে পারবো না। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওহে আলকামারের মা, আল্লাহর আযাব এর থেকেও কঠোর এবং দীর্ঘস্থায়ী। এখন আপনি যদি চান যে আল্লাহ আপনার ছেলেকে মাফ করে দিক, তাহলে তাকে আপনি মাফ করে দিন এবং তার ওপর আপনি সন্তুষ্ট হয়ে যান। অর্থাৎ যে আল্লাহর হাতে আমার প্রাণ তার কসম, যতক্ষণ আপনি তার ওপর অসন্তুষ্ট থাকবেন ততক্ষণ নামাজ, রোজা এবং সাদকা দিয়ে আলকামারের কোনো লাভ হবে না। এ কথা শুনে আলকামারের মা বললেন, হে আল্লাহর রাসূল, আমি আল্লাহকে এবং ফেরেশতাদেরকে এবং এখানে যে সকল মুসলমান উপস্থিত আছে তাদের সকলকে সাক্ষী রেখে বলছি যে আমি আমার ছেলে আলকামারের ওপর সন্তুষ্ট হয়ে গেছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওহে বেলাল, তুমি এবার আলকামারের কাছে যাও, গিয়ে দেখো সে কালেমায়ে শাহাদাত বলতে পারে কিনা। কেননা আমার মনে হয় আলকামারের মা আমার কাছে কোনো লাজ লজ্জা না রেখে সত্য কথাই বলেছেন। হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহু তখন আলকামারের কাছে গেলেন এবং গিয়ে শুনতে পেলেন যে ঘরের ভিতর থেকে আলকামা উচ্চারণ করছে কলেমায়ে শাহাদাত। তারপর বেলাল গৃহে প্রবেশ করে উপস্থিত সবাইকে বললেন, শুনে রাখো, আলকামারের মা অসন্তুষ্টের কারণে আলকামার এতক্ষণ কালেমায়ে শাহাদাত উচ্চারণ করতে পারেনি। পরে তিনি সন্তুষ্ট হয়ে যাওয়ায় আলকামারের জিহ্বা কলেমা শাহাদাত উচ্চারণে সক্ষম হয়েছে। তারপর আলকামা সেই দিনই মারা যায় এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে উপস্থিত হয়ে তার গোসল এবং দাফনে অংশ নেন।
নিজেই জানাজার নামাজ পড়ান। তারপর তার কবরে দাঁড়িয়ে তিনি বললেন, হে আনসার ও মুহাজিরগণ, যে ব্যক্তি মায়ের থেকে তার স্ত্রীকে বেশি অগ্রাধিকার দেয় তার প্রতি আল্লাহ এবং ফেরেশতা সকলেই তার প্রতি অসন্তুষ্ট হন। আল্লাহ তার পক্ষে কোনো সুপারিশ কবুল করবেন না, কেননা তার মা তার প্রতি অসন্তুষ্ট। কেবল তওবা করে এবং মায়ের প্রতি সদ্ব্যবহার করে তাকে সন্তুষ্ট করলেই নিস্তার পাওয়া যাবে। মনে রাখবে, মায়ের সন্তুষ্টিতেই আল্লাহ সন্তুষ্ট, মায়ের অসন্তুষ্টিতে আল্লাহ অসন্তুষ্ট হন। তো বন্ধুরা, এই ঘটনা থেকে আমরা শিক্ষা পেলাম যে মায়ের সাথে কখনোই খারাপ ব্যবহার করব না, মা যা বলে তা মেনে চলব, পিতামাতা যাতে কষ্ট না পায় সেদিকে খেয়াল রাখব। তো বন্ধুরা, ঘটনাটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইসলামিক গল্পের চ্যানেলের আসরের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।